নারায়ণগঞ্জ আড়াইহাজার থানার ভিতরে যে এত সুন্দর জায়গা আছে তা এতদিন কেন জানলাম না, তা নিয়ে আফসোসের শেষ নেই। আপনারা যদি এখানে আসেন, আপনারা এখানে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা এখানে সৌন্দর্য দেখে আফসোস করবেন আর বলবেন, ইস, এই লোকেশনটা আগে কেন জানলাম না। আর ভিউয়ার্স, এখানে কি কি আছে আর জায়গাটা কোথায় আর কিভাবে আসবেন তাই থাকবে আজ এই ভিডিওতে। গেট দিয়ে ঢুকতেই দেখবেন সারিবদ্ধ হয়ে বিভিন্ন ধরনের ফুলের গাছের মধ্য দিয়ে আঁকাবাঁকা সুন্দর একটি রাস্তা চলে গেছে, যা ছিল নজর কাড়ার মতো। রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরই দেখতে পারবেন নীলকমল রিসোর্টটি। এই রিসোর্টটির পরিবেশ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এর বাইরে যেমন সুন্দর পরিপাটি, ভিতরের পরিবেশটাও দেখতে ছিল খুবই দারুণ। রিসোর্টটির সামনে রয়েছে প্রকৃতি দিয়ে সাজানো বিভিন্ন ধরনের ফুলের বাগান, তার পাশাপাশি রয়েছে বিশাল বড় একটি মেঘনা নদী। সকালের সৌন্দর্যটাও মন কেড়ে নেওয়ার মতো। সকালের সূর্য ওঠার দৃশ্যটা একদমই আপনার মনকে জয় করে দিবে, এতটাই সুন্দর যে সকালের ভিউ। আর রিসোর্টটির একপাশে রয়েছে বিশাল বড় একটি মাঠ। মাঠের চতুর্পাশে রয়েছে বসার জন্য সুব্যবস্থা। সত্যি বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে আসলে এখানে অত্যন্ত ভালো মুহূর্ত কাটাতে পারবেন। আর আরেকটি কথা না বললেই নয়, এই রিসোর্টটির মধ্যে এত এত বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে যে আপনি চাইলে তাদের মতো বসে বসেই দোল খেতে পারেন। তো আবারও দেখতেছেন এখানে ফ্যামিলি বা বন্ধু বান্ধব বা প্রিয় মানুষ নিয়ে আপনারাও এখানে ছবি তুলতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনি যদি এই নীলকমল রিসোর্টটির ভিতরে একবার প্রবেশ করেন, আপনার মনে হবে আপনি হয়তো বা কোনো এক ভিন্ন জগতে হারিয়ে গেছেন। প্রকৃতি দিয়ে সাজানো হয়েছে, চতুর্দিকে গাছ, আর নিচেও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর গাছগুলো। আর আরেকটি কথা না বললেই নয়, রিসোর্টটির উপরেই রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলের ডিজাইন এবং ডেকোরেটরটা ছিল খুবই দেখার মতো, আপনার চোখ আটকে যাবে প্রতিটা জিনিসের ভিতরেই। আর হ্যাঁ, এখন বর্তমানে সুইমিং পুলগুলো বন্ধ আছে। আর এটি হলো একটি নীলকমল রিসোর্ট, নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা, বিশনন্দী গ্রাম। বিশনন্দী গ্রামের কলাপাড়ায় অবস্থিত এই বিশাল বড় নীলকমল রিসোর্টটি। আর সুইমিং পুলের ভিডিওগুলো আপনারা যদি পরবর্তীতে দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বেশি করে শেয়ার করে দিবেন, আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখুন।